ওম নমঃ শিবায়। জয় শিব শম্ভু, জয় মা দেবী দুর্গার জয়। দেবী দুর্গার আশীর্বাদে বৃষরাশির জাতক জাতিকাদের বিশাল পরিবর্তন হতে চলেছে। পরিবর্তন হতে চলেছে শিক্ষার ক্ষেত্রে। আপনাদের উচ্চশিক্ষা বা বিভিন্ন রকম শিক্ষার ক্ষেত্রে অনেক সুপরিবর্তন আসতে চলেছে এবং আপনাদের ব্যবসার ক্ষেত্রে অনেকটা ভালো পরিবর্তন হতে চলেছে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে অনেকটা ভালো পরিবর্তন এবং কেরিয়ারের ক্ষেত্রে যা হতে চলেছে আপনারা কখনোই বিশ্বাস করতে পারবেন না। যা হতে চলেছে আপনার ব্যবসার ক্ষেত্রে, যা হতে চলেছে আপনাদের গাড়ি চালকের ক্ষেত্রে এবং আপনাদের পরিবারের ক্ষেত্রে। প্রেম সংক্রান্ত সম্পর্কে বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং আপনাদের হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। দেবী দুর্গার আশীর্বাদে আপনাদের অনেকটা ভালো পরিবর্তন বা আপনাদের সমস্ত রকম আইনি সমস্যা দূর হতে পারে এবং আপনারা সকল কাজে সফল হতে পারেন। দেবী দুর্গার আশীর্বাদে আপনাদের অনেক রকম ভালো পরিবর্তন হতে চলেছে, কিন্তু সাবধান, কয়েকটি বিষয়ে আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে আপনারা অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন। তাই অবশ্যই ভালো কাজের সাথে সাথে সাবধানতা যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনাদের জীবনটা সুসাফল্যে ভরে উঠতে পারে এবং আপনারা প্রত্যেক কাজে সফলতা পেতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি গুরুত্ব সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে আমরা এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করা হয়েছে যে বৃষরাশি জাতক জাতিকাদের দেবী মা দুর্গার আশীর্বাদে কি কি পরিবর্তন হতে চলেছে এবং কোন কোন কাজে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুল করবেন না। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনাদের অনেকটা ভালো হতে চলেছে। তাই অবশ্যই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরুতেই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুল করবেন না। তাহলে দেবী মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকল দুঃখ কষ্ট যন্ত্রণা দূর হয়ে যাবে, সাথে সাথে আপনারা সকল কাজে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের শরীরে সমস্ত রকম ব্যথা যন্ত্রণা দূর হতে পারে এই সময় দেবী মা দুর্গার আশীর্বাদে। আপনাদের কাজের জায়গায় অর্থাৎ চাকরি স্থানে বিশাল পরিবর্তন হতে পারে, অর্থাৎ আপনারা পদোন্নতির সুযোগ পেতে পারেন। আপনারা উচ্চপদস্থ ব্যক্তির সাথে ভালো সম্পর্ক গড়িয়ে তুলতে পারেন। এই সময়ে দেবী মা দুর্গার আশীর্বাদে আপনারা অনেক রকমের কাজের জায়গায় দক্ষতা পেতে পারেন, তার ফলে অনেকটা সুনাম বাড়তে পারে। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনাদের কাজের ক্ষেত্রে বিশাল পরিবর্তন হতে পারে। আপনাদের শত্রু ভয় দূর হতে পারে এবং আপনাদের যে পুরনো শত্রু ছিল সেটার অবসান হতে পারে।
আপনাদের শত্রু ভয় অনেকটাই কমে যেতে পারে দেবী মা দুর্গার আশীর্বাদে। দেবী মা দুর্গার আশীর্বাদে আপনারা শত্রু থেকে অনেকটা দূরে থাকতে পারবেন এবং শত্রু থেকে কোনো ক্ষতির আশঙ্কা আপনাদের কোনো মতেই হবে না। আপনাদের পাশের বাড়ির বিষয় সম্পত্তি বা প্রতিবেশীদের সাথে যে সম্পত্তি সংক্রান্ত বিবাদ ছিল সেটি মিটে যেতে পারে। অর্থাৎ আপনারা সম্পত্তি নিয়ে বিশাল সমস্যা থেকে মুক্তি পেতে পারেন দেবী মা দুর্গার আশীর্বাদে। আপনাদের সম্পত্তি পাওয়ার একটি যোগও থাকছে এই সময়। হঠাৎ কোনো বিষয় সম্পত্তি আপনার প্রাপ্ত হতে পারে বা সম্পত্তি সংক্রান্ত যে ভাগ বাটোয়ারা ছিল সেটি আপনি আপনার ভাগটা পেয়ে যেতে পারেন দেবী মা দুর্গার আশীর্বাদে। আপনাদের প্রেম সম্পর্কে যে বিবাদটি ছিল সেটি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনার প্রেম সংক্রান্ত যতটা এগিয়ে নিতে পারবেন ততটা এই সময় আপনার খুবই ভালো হতে পারে এবং আপনার প্রেম সম্পর্ক অনেকটা বিবাহ পর্যন্ত এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাই প্রেম সম্পর্কেও দেবী মা দুর্গার আশীর্বাদে অনেকটা সাফল্য পেতে পারেন। সেবামূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের এই সময় অনেকটা সাফল্য লাভ হতে পারে। অর্থাৎ নিঃস্বার্থভাবে সমাজে মানুষের সেবামূলক কাজ করা বা কোনো ব্যক্তির সেবামূলক কাজ করার ফলে অনেকটা আনন্দ লাভ হতে পারে এবং নিঃস্বার্থভাবে সেবামূলক কাজ করার ফলে সমাজে অনেকটা মর্যাদা আপনার বাড়তে পারে। কোথাও ভ্রমণের বিষয়ে আলোচনা হতে পারে বা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে আপনি অনেকটা আগ্রহী হতে পারেন এবং ভ্রমণে যাওয়ার একটা ভালো পরিকল্পনা সফল হতে পারে বা আপনি যদি ভ্রমণে কোথাও যাচ্ছেন আপনার ক্ষেত্রে অনেকটা বেশি আনন্দ লাভ হতে পারে এবং আপনি অনেক দিনের যদি পুরনো কোনো ভ্রমণের বিষয়ে পরিকল্পনা করে থাকেন সেটিও সফল হতে পারে। কিন্তু আপনাদের কয়েকটি বিষয় অবশ্যই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন সেই সাবধানতাগুলো অবলম্বন করার জন্য। আপনাদের পুরনো কোনো ব্যথা যন্ত্রণা হঠাৎ বাড়তে পারে, তার ফলে আপনি অনেকটা কষ্ট পেতে পারেন। চিন্তার কোনো কারণ নেই, শরীরকে ভালোভাবে সুস্থ রাখার চেষ্টা করতে পারলে আপনার সমস্ত রকম দুর্ভোগ বা আপনার সমস্ত রকম ব্যথা বেদনা দূর হতে পারে। তার ফলে আপনার অনেকটা শরীরে ভালো থাকার চেষ্টা হতে পারে এবং তার সাথে সাথে আপনার বাড়ির গুরুজনদেরও চিকিৎসা ক্ষেত্রে কিছুটা পরিমাণ খরচ হতে পারে। সেই দিকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে বা গুরুজনদের প্রতি ভালো নজর দিতে পারলে বা গুরুজনদের প্রতি আপনারা ভালো লক্ষ্য দিতে পারলে আপনার অনেকটা ভালো হতে পারে। আপনারা ভ্রমণের সাথে যাওয়ার সময় অবশ্যই অতিরিক্ত সাবধানতা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ ভ্রমণে গেলে অনেকটা শরীরও খারাপ হতে পারে। তাই অবশ্যই শরীরকে ভালো রেখে ভ্রমণে যতটা যেতে পারবেন ততটাই আপনার ভালো হতে পারে। আপনারা এই সময় যদি সম্পত্তি কেনাবেচা করেন অবশ্যই একটু গুরুজনদের সাথে সেই বিষয়ে আলোচনা করে নেওয়া আপনার ভালো হতে পারে। তাছাড়া বিষয় সম্পত্তি কিনতে গিয়ে গুরুজনদের সাথে আপনি ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে যেতে পারেন। তাই অবশ্যই বিষয় সম্পত্তি কেনার আগে বাড়ির গুরুজনদের সাথে আপনি সেই বিষয়ে আলোচনা করে নেওয়া আপনার ভালো হবে। এই সময়ে আপনি অনেকটা মানুষের উপকার করতে গিয়ে অপমান পেতে পারেন। চিন্তার কোনো কারণ নেই। নিঃস্বার্থভাবে আপনি যদি মানুষের উপকার করে যান, আপনি অনেকটা সুনাম অর্জন করতে পারেন এবং আপনার কাছ থেকে সেই অপমান দূরে হতে পারে। তাই অবশ্যই নিঃস্বার্থভাবে মানুষের যতটা উপকার করতে পারবেন ততটাই আপনার ভালো হতে পারে। এই সময়ে ব্যবসার জায়গায় কর্মচারী নিয়োগ করার আগে অবশ্যই ভেবেচিন্তে নিয়োগ করার প্রয়োজন রয়েছে, কারণ আপনার সেই কর্মচারীর কারণে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই ব্যবসার জায়গায় ভেবেচিন্তে কর্মচারী নিয়োগ করা বা খুব বিশ্বস্ত মানুষকে ছাড়া নিয়োগ করা একদমই প্রয়োজন নয়, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। তাই অবশ্যই কর্মচারী নিয়োগ করার আগে আপনি সেই বিষয়টা যাচাই করে নেওয়া আপনার ভালো হতে পারে। আপনার এই সময় লটারি ফাটকাতে অনেকটা লাভের পরিমাণ বাড়তে পারে বা আপনি অর্থপ্রাপ্ত হতে পারেন। তাই বিচক্ষণের সাথে লটারি ফাটকাতে যতটা টাকা লাগানোর চেষ্টা করবেন আপনার ভালো হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকবেন, কারণ বৈদ্যুতিক জিনিসপত্র থেকে আপনার দুর্ঘটনা হতে পারে। কিন্তু চিন্তার কোনো কারণেই সাবধানতার সাথে আপনি কাজ করতে পারলে বা বৈদ্যুতিক জিনিসপত্র থেকে দূরে থাকতে পারলে আপনার খুবই ভালো হতে পারে। আপনার কাজের জায়গায় কোনো এক সহকর্মীদের কারণে আপনি অসম্মানিত হতে পারেন। কোনো চিন্তার কারণেই আপনি অবশ্যই সেই সব মানুষের সাথে ভালো ব্যবহার এবং ভালো সম্পর্ক রাখতে পারলে বা কাজের জায়গায় নিজের ভালো দক্ষতা দেখাতে পারলে কোনো ব্যাপার নেই, আপনি অনেকটা সম্মান অর্জনও করতে পারেন এবং তার ফলে আপনার পদোন্নতির একটা সম্ভাবনা আসতে পারে। এই সময়ে আপনার অর্থ প্রচুর খরচ হতে পারে বা বিলাসিতার কারণে বা দামি কিছু কেনাকাটার জন্য আপনার খরচ হতে পারে। তাই বুঝে শুনে যতটা খরচ করতে পারবেন ততটা আপনার সঞ্চয়ের পরিমাণ বাড়তে পারে। এবং আরও একটি কথা, আপনারা যখন কিছু কেনাকাটা করবেন অবশ্যই একটু বিশেষতভাবে ভেবেচিন্তে কেনাকাটা করবেন বা যাচাই করে সেই জিনিসটি কেনাকাটা করবেন। তাছাড়া কোনো দামি জিনিস কেনার ফলে সেই জিনিসে অনেকটা ক্ষতিগ্রস্ত হতে পারেন, অর্থাৎ আপনার অর্থক্ষয় হতে পারে। তাই অবশ্যই দামি কিছু জিনিস কেনার আগে আপনাকে ভেবেচিন্তে বা যাচাই করে জিনিসটি কিনতে পারলে আপনার খুবই ভালো হতে পারে। এই সময়ে আপনারা যতটা চেষ্টা করবেন সোনালি কোনো জিনিস কেনার বা লাল রঙের কোনো জিনিস কেনার। এই দুটি রং হচ্ছে দেবী মা দুর্গার খুবই প্রিয় রং। এই দুটি রং বা এই রঙের জিনিস কিছু যদি কিনতে পারেন তাহলে দেবী মা দুর্গার আশীর্বাদে আপনাদের সকল কষ্ট দুঃখ, সকল ব্যথা যন্ত্রণা, টাকার অভাব সমস্ত রকম দূর হতে পারে। দূর হতে পারে আপনাদের দাম্পত্য জীবনের সমস্যা, দূর হতে পারে আপনাদের পরিবারের অভ্যন্তরীণ সমস্যা, দূর হতে পারে সম্পত্তি সংক্রান্ত সমস্যা, আইনি সমস্যা, বিভিন্ন রকম সমস্যা আপনারা দূর করতে পারেন। তাই অবশ্যই দেবী মা দুর্গার কাছে লাল বা সোনালি রঙের যে কোনো জিনিস যদি নিবেদন করতে পারেন দেবী মা দুর্গার আশীর্বাদে বৃষ রাশির জাতক জাতিকারা অনেকটা ভালো লাভ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।